কাঁচরাপাড়ার বিখ্যাত ঝুলন মেলা, কল্যাণ চক্রের মেলা। কাঁচরাপাড়ার ঝুলন ভীষণ বিখ্যাত। বিভিন্ন জায়গায় ঝুলনের বিভিন্ন সুন্দর সুন্দর মডেল, জীবন্ত মডেল হয়। তার মধ্যে গয়েশপুরে হয়, কল্যাণ চক্রের মাঠে হয়, কাঁচরাপাড়া স্টেশনের কাছে হয়। এখন আমরা যেটা দেখছি সেটি হচ্ছে কল্যাণ চক্রের বিখ্যাত ঝুলন মেলা। আমার সঙ্গে সঙ্গে আপনারাও সকলেই দেখুন এবং আনন্দ উপভোগ করুন। ঝুলনের জন্য কাঁচরাপাড়া এক প্রকার বিখ্যাত, কারণ এখানে এত সুন্দর ঝুলনের মেলা হয় আমি অন্য কোথাও অন্তত দেখিনি বা শুনিনি। অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন লোক আসেন। এখন যে মডেলটি দেখছেন সেটি জীবন্ত মডেল, মাদার টেরেসা। আপনারা সকলেই দেখুন। আপনারাও যারা দেখতে চান এখানে এসে দেখতে পারেন। কাঁচরাপাড়া স্টেশনে নেমে কাউকে বললেই হবে যে স্টেশনের কাছে যেটা আছে হকার্স কর্নারে, সেটা একটা আছে, কল্যাণচক্রের মাঠে আছে, গয়েশপুরে আছে। আপনারা যদি দেখতে চান কাঁচরাপাড়া স্টেশনে এসে অটোতে বা টোটোতে জিজ্ঞেস করলেই দেখতে পারেন।
করতে নেই, বলতে না বলতে মোটামুটি শুনে নিয়েছে।
হ্যাঁ, থাক থাক।
শান্ত রয়েছে এরকম বুঝতে পারছি না ব্যাপারটা, এত শান্ত রয়েছে। হ্যাঁ শান্তই তো, এই চুপচাপ বসে রয়েছে।
এখানে তো স্পেস নেই, দেখতে পাচ্ছে না।
করতে নেই, বলতে না বলতে মোটামুটি শুনে নিয়েছে।
বেরিয়ে এসছি আর যাওয়া যাবে না দেখি।